India versus South Africa তৃতীয় ওয়ানডে ম্যাচে কে জয় লাভ করবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? এই ম্যাচটি দুইটি দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটি যে দল জয় লাভ করবে ওই দলই ওয়ানডে সিরিজ জয় লাভ করবে। এই ম্যাচটি ইন্ডিয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটি যদি ইন্ডিয়া হেরে যায় তাহলে ইন্ডিয়ার জন্য অনেক বেশি লজ্জার বিষয়, ইন্ডিয়া ঘরের মাটিতে ওয়ানডে সিরিজ হেরে যাবে। দেখেন, এর আগে ইন্ডিয়া ঘরের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ হেরে গেছে। এখন যদি ইন্ডিয়া ঘরের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজ হেরে যায় তাহলে ইন্ডিয়ার কত বড় লজ্জার বিষয় একবার বলতে পারেন। ইন্ডিয়ার অহংকার ধ্বংস হয়ে যাবে, ইন্ডিয়ার অহংকার শেষ হয়ে যাবে। দেখেন, ইন্ডিয়া প্রথম ওয়ানডে ম্যাচে করেছিল 349 রান, ওই ম্যাচটি ইন্ডিয়া জয় লাভ করেছিল 17 রানে। ওই ম্যাচে বিরাট কোহলি করেছিল 135 রান 120 বলে। দ্বিতীয় ম্যাচে ইন্ডিয়া করেছিল 358 রান, ওই ম্যাচটি ইন্ডিয়া জয় লাভ করতে পারেনি। ওই ম্যাচটি সাউথ আফ্রিকা জয় লাভ করেছে 4 উইকেটে। ওই ম্যাচেও বিরাট কোহলি করেছিল 102 রান। এখন কথা হলো, ইন্ডিয়া যেখানে 358 রান করেছে তারপরেও ইন্ডিয়া কেন এই ম্যাচটি হেরে গেল? এর পিছনে রয়েছে চারটি কারণ। বাজে ক্যাপ্টেন্সি, 2 নাম্বার বাজে ফিল্ডিং, 3 নাম্বার বাজে বোলিং, 4 নাম্বার বাজে ব্যাটিং। বিশেষ করে লাস্টের 10 ওভারে ইন্ডিয়া পর্যাপ্ত পরিমাণ রান করতে পারেনি। দেখেন, যখন হার্দিক পান্ডিয়া থাকতো তখন ইন্ডিয়া লাস্টের 10 ওভারে অনেক বেশি রান করতে পারত। দেখেন, ইন্ডিয়া প্রথম ম্যাচে এবং দ্বিতীয় ম্যাচে 40 ওভারে 300-র কাছাকাছি রান করে ফেলেছিল। তাহলে বাকি 10 ওভারে আরও 100 রান যোগ করার কথা ছিল, কিন্তু ইন্ডিয়া ওই 10 ওভারে 100 রান করতে পারেনি। যদি করতে পারত প্রথম এবং দ্বিতীয় ম্যাচে ইন্ডিয়া 400 রান করতে পারত, সেক্ষেত্রে ইন্ডিয়া দুইটি ম্যাচ জয় লাভ করে সিরিজ জয় নিশ্চিত করত। কিন্তু ইন্ডিয়া লাস্টের 10 ওভারে ভালো ব্যাটিং করতে পারেনি। ইন্ডিয়ার বাজে বোলিং। দেখেন, আগে ইন্ডিয়ার বোলিংয়ে থাকতো হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ এদের মতো ভালো ভালো বোলার। কিন্তু এই সিরিজে ইন্ডিয়ার বোলিংয়ে রয়েছে হার্ষিত রানা, রয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা, এদের মতো বাজে বোলার। এই বোলাররা যদি থাকে আর যদি ইন্ডিয়া ব্যাটিং করে 500 রানও করে তারপরেও ভরসা নেই, তারপরেও ইন্ডিয়া ওই ম্যাচটা হারতে পারে, এরা এতটা বাজে বোলিং করে।
ইন্ডিয়া যদি তৃতীয় ম্যাচ জয় লাভ করতে চায় তাহলে ইন্ডিয়ার আগে বোলিং করতে হবে এবং শেষে ব্যাটিং করতে হবে। যদি ইন্ডিয়া আগে বোলিং করে তাহলে সাউথ আফ্রিকা কত রানের টার্গেট দিবে, ওই টার্গেট চেস করা ইন্ডিয়ার জন্য সহজ হবে। আর যদি ইন্ডিয়া আগে ব্যাটিং করে তাহলে ইন্ডিয়া জয় লাভ করতে পারবে না। ইন্ডিয়া যত রান করুক না কেন ইন্ডিয়া জয় লাভ করতে পারবে না, কারণ ইন্ডিয়ার ভালো মানের বোলার নেই এই ওয়ানডে সিরিজে। কারণ রয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা, হাসিত রানা, এরা ভালো মানের বোলার না, এরা রান ডিফেন্স করে দলকে জয় এনে দিতে পারে না। দেখেন ইন্ডিয়া ব্যাটিংয়ে অসাধারণ দুর্দান্ত খেলতেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু লাস্টের 10 ওভারে ভালো রান করতে পারতেছে না, এটা মূল বিষয়। যদি ইন্ডিয়া এই তৃতীয় ম্যাচে লাস্টের 10 ওভারে পর্যাপ্ত পরিমাণ রান করতে পারে তাহলে ইন্ডিয়া অবশ্যই এই ম্যাচটি জয় লাভ করতে পারে। দেখেন ইন্ডিয়ার জয় লাভ করার সম্ভাবনা রয়েছে, কিন্তু ইন্ডিয়ার যে বাজে বোলিং, এই বোলিং নিয়ে ইন্ডিয়া তৃতীয় ম্যাচটি জয় লাভ করে কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে। দেখেন ইন্ডিয়া ভালো দল, ইন্ডিয়া কাম ব্যাক করতে জানে, কিন্তু ইন্ডিয়ার এই বাজে বোলাররা কাম ব্যাক করতে পারে না, কাম ব্যাক করতে জানে না। দেখেন ইন্ডিয়া যদি জয় লাভ করতে চায় অবশ্যই ইন্ডিয়ার পরে ব্যাটিং করতে হবে, টার্গেটে ব্যাটিং করতে হবে, তাহলেই ইন্ডিয়া এই ম্যাচটি জয় লাভ করবে এবং সিরিজ জয় নিশ্চিত করবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।